That government is sponsoring all the hooligan activities and killing of students, peaceful movement, and they are dismantling, they are killing our innocent people. They are burning the houses, they are burning the government offices, and they are creating a huge fear. International media, B B C, C N N, Sky, Al Jazeera, all the international media already reported. A member of parliament in British Parliament, U S A and Australia, they already raised their voice. And today we are here to say we are continuing our protest. সংগঠন হিসাবে সারা পৃথিবীতে ডায়াসপোরার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আজকে কোনো দল নাই, মত নাই, কোনো সংগঠন নাই, আজকে প্রবাসীরা ঐক্যবদ্ধ। আগামী সপ্তাহ দেশে যত সন্ত্রাস করবে এই সরকার, বিদেশে প্রবাসীরা ততই দুর্যোগ প্রতিরোধ করে তুলবে। যার যা কিছু আছে।
এই দেশ একদিন একদিন ফ্রি হবে, এই দেশ একদিন শোষণ মুক্ত হবে, এই দেশ একদিন খুনি হাসিনা মুক্ত হবে, এই দেশ একদিন ছাত্রলীগ মুক্ত হবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
বাংলাদেশ সরকারকে গৃহবলে প্রত্যাখ্যান করেছেন। আমরা আর এই সরকারকে ক্ষমতা দেখতে চাই না। আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করা হচ্ছে। ইউনিভার্সিটির ছাত্রীদেরকে তারা যেভাবে টেনে হিঁচড়ে তাদেরকে তাদের ইজ্জতকে নিয়ে খেলাধুলা করতেছেন, তা ইতিহাসের সমগ্র বর্বরোচিত সমস্ত অধ্যায়কে তারা হার মানিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
সেই সব শহীদের রক্তের কসম, আমাদেরকে আর পিছনে ফিরে পিছনে তাকানোর কোনো আমাদের সুযোগ নেই। যার জন্য যার জন্য।
তাহলে আবারও বাংলাদেশে আরেকটি মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে পরিপূর্ণ স্বাধীন করা হবে। আমরা স্বপ্নে বলেছিলেন দুই হাজার আট সালে কোটা প্রথা থাকবে না, এখন কেন আপনি বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদের রাজাকার উপাধিতে ভূষিত করছেন? শেখ হাসিনাকে বলবো, অনতি বিলম্বে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন, বিদায় নেন, বাংলাদেশের মানুষকে শান্তিপূর্ণভাবে থাকতে দিন।
শুধু সেখানেই শেষ নয়, আওয়ামী লীগ আওয়ামী লীগের সর্বাঙ্গে রাজাকারের গন্ধ রয়েছে, ঠিক কিনা? আমরা রাজাকার নিয়ে গর্ব করি, আমরা দেশপ্রেমিক। আর তোমরা রাজাকার নিয়ে তোমাদেরকে ঘৃণা করে মানুষ, ঠিক কিনা?
আজকের এই প্রোগ্রামে স্মরণ করছে বীর শহীদ রাজাকার শহীদ আবু সাইদকে, যে বুক ফুলিয়ে দিয়ে বলেছে আমি রাজাকার, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি রাজাকার হতে রাজি, গুলি কর, গুলি কর, গুলি কর। এই শহীদ আবু সাইদকে বীর শহীদ আমরা উপনীত করতে চাই। রাজি আছেন? আমার ভাই আবরার জীবন বাজি রেখে সংগ্রাম করেছিল, ত্যাগ হত্যা করেছিল। সুতরাং আজকে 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 দেখেছেন বাংলাদেশের পৃথিবীর প্রত্যেকটি দেশে দেশে খবর নেন, হাজার হাজার জনতা আজকে মাঠে বেরিয়ে গেছে। এই ফেরাউন ফ্যাসিস্ট জালিম এই সরকারকে বিদায় না করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে। বিজয়ী হয়ে মায়ের কোলে ফিরতে চাই, ঠিক আছে? বিজয়ী হয়ে এদেরকে বিতাড়িত করে মজলুম আটা করে আঠারো কোটি মানুষকে আমরা মুক্ত করতে চাই, ঠিক আছে? সেই হাসিনা, রাজাকার এবং ফেরাউন যতক্ষণ পর্যন্ত এই ক্ষমতা থেকে সরানো না হবে, আমাদের সংগ্রাম ততদিন চলবে ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে কালকে পরশু বক্তৃতার দিন নয়, গলাবাজির দিন নয়। আজকে বাংলাদেশে যুদ্ধ হচ্ছে, বাংলাদেশি মানুষ আর মাফিয়া, মাফিয়া বনাম বাংলাদেশি। আমরা এই সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে প্রবাস থেকে আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের সাথে যে কোনো দেশের যুদ্ধ বিধ্বস্ত দেশে যেভাবে কমিউনিকেশন নষ্ট হয়ে যায়, একইভাবে জালিম সরকার বাংলাদেশের সাথে সব ইন্টারনেট কানেকশন।
এই অবস্থায় এক মুহূর্ত আর এই সরকার ক্ষমতায় থাকতে পারে না। সুতরাং দাবি এক, দফা এক, শেখ হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যাবে। এক এখন স্লোগান তুলতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রিয় ভাইরা, আমরা একই সাথে একথা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্র রাষ্ট্র অন্যতম দেশপ্রেম বিবেক যদি জাগ্রত থাকে, তাহলে আমি বাংলাদেশ সকল হাই কমিশন, সকল হাই কমিশনের সকল কর্মকর্তা কর্মচারীদের এখনই পক্ষ ত্যাগ ঘোষণা করার আহ্বান জানাচ্ছি। তাহলে অন্ততপক্ষে এই কোন সরকার এবং তার দলকে সমর্থনের কোনো সুযোগ নেই। আপনারা পরিষ্কার করে ঘোষণা দিয়ে আত্মপক্ষ সমর্থন করে ঘুরে আসুন, জনগণ আপনাদেরকে গ্রহণ করবে, কোন চক্রকে কখনো গ্রহণ করবে না। কিন্তু কিন্তু মনে রাখবেন যে প্রতিরোধ শুরু হয়েছে, এই প্রতিরোধ আজকে দুপুর এগারোটার সময় অনেক কষ্ট করে রাজধানী সফল করে তুলবো ইনশাআল্লাহ।
উপস্থিতি, আজকে এই বিক্ষুব্ধ সমাবেশ আমরা সংক্ষিপ্ত করে শেষ করে ফেলবো। আমরা বাংলাদেশ হাই কমিশন তিনটার সময় আমাদের বাংলাদেশ হাই কমিশন কর্মসূচি আছে আজকে আমাদের তিনটার সময় ওইখানে প্রচুর।
আপোষ না সংগ্রাম, এবারের সংগ্রাম অধিকারের সংগ্রাম, এবারের সংগ্রাম ছাত্র ভাইদের অধিকারের সংগ্রাম, এবারের সংগ্রাম মেধার দাবি প্রতিষ্ঠার সংগ্রাম, এবারের সংগ্রাম বাংলাদেশের সমগ্র আন্দোলনরত মানুষকে রাজাকার আখ্যায়িত দিয়ে অসম্মানিত করার বিরুদ্ধে সংগ্রাম।
দেশের বিরুদ্ধে গুটি কয়েক মানুষ শেখ হাসিনা, এই হায়না শেখ হাসিনার নেতৃত্বে একটি ফেসিবাদী, একটি স্বৈরাচারী গোষ্ঠী দাঁড়িয়েছে বাংলাদেশের বিরুদ্ধে আজকে। তাই উনিশশো একাত্তর সালে যেভাবে এইভাবে আমাদেরকে সংগঠিত করে, সমস্ত প্রবাসীদেরকে সংগঠিত করে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে হবে।
অরাজনৈতিক একটি দাবি, তারা চেয়েছিল মেধার মেধার মূল্যায়ন হোক, কিন্তু
ব্রিটেনের মাটিতে যেভাবে ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে একত্রিত হয়ে প্রতিবাদ এবং বিক্ষোভে ফেটে পড়েছেন, আমি রাজনৈতিক এবং মানবাধিকার নেতৃবৃন্দের প্রতি অনুরোধ জানাই, সারা বিশ্বে যে দেশেই বাংলাদেশিরা আছে একযোগে সমস্ত দেশে বাংলাদেশের হাই কমিশন বা দূতাবাসকে ঘেরাও করে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করার আয়োজন করুন।
অধিকার চাচ্ছিল, তারা চাচ্ছিল না কোটা। কেন আমরা নাইনাতিদের জন্য কি আমরা রেখে যাব? আগে আমরা বাঁচি। তবে হাসিনাকে বলবো আপনি
Rule in the country. Now she is killing our children, our students fighting for their rights.
The streets of Dhaka are blooded. Our only demand is that Sheikh Hasina has to step down. Sheikh Hasina has to return the power to the neutral administration.
Yes.
There must be a democratic government to implement the rights of the people of the country.
প্রাক্তন ছাত্র শিবির নেতা সিলেট জেলার আজকে কায়েস মাহমুদ এখানে লন্ডনের আলতাব আলী পার্কে বাংলাদেশে যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হত্যা করা হচ্ছে, হত্যার প্রতিবাদে আজকের এই আয়োজনে আপনার বক্তব্য কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে বলতে চাই, বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই, যেখানে সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তা নাই। শেখ হাসিনা যেভাবে হুকুমের হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ দ্বারা এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে যেভাবে নির্যাতন করেছে, হুকুম দিয়ে তাদেরকে আমাদের অনেক ভাইদেরকে মৃত্যুবরণ করে নিচ্ছে, মৃত্যুবরণ করছে। মার্ডার, শেখ হাসিনা এই মার্ডারের আসামি। আমরা চাই এদেশে সরকার শেখ হাসিনা, আমরা চাই না বাংলাদেশে। আমরা প্রতিদিন রাত আমাদের ঘুম হয় না যে বাংলাদেশে কি হচ্ছে। আজকে সাধারণ শিক্ষার্থীর উপরে যে ধরনের জুলুম নির্যাতন চলছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এবং সাথে সাথে এই যে মন্ত্রীরা আছে, যে এমপিরা আছে, তাদেরকে পদত্যাগ করার জন্য আমরা জোর দাবি জানাই। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে জানাই, তাদের শরীরে কি রক্ত নাই? তাদের ছেলেমেয়েরা কি স্কুল কলেজে পড়ে না? তারা কি চায় না যে তাদের ছেলেমেয়েরা যে এই আজ সাধারণ শিক্ষার্থীদের আর কি লেখাপড়া করে, তারা কি কোনো কোনো হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।